আচ্ছা, কোথেকে আসলেন আপনারা?
নারায়ণগঞ্জ থেকে আসছি।
নারায়ণগঞ্জ থেকে। কক্সবাজারে কি এর আগে আসা হয়েছিল?
এর আগে আরো দুই একবার আসা হয়েছে।
এই যে বাংলাদেশে তো আহ, বাংলাদেশের মধ্যে তো অনেক পর্যটন এলাকা আছে, কক্সবাজার আপনার কেমন লাগে?
এখন জি জি খুব ভালো লাগে ইনশাল্লাহ।
আচ্ছা, কখনো কি স্কুল লাইফে পুরস্কার পেয়েছিলেন?
জি জি,
পান নাই? আজকে যদি আমি একটা পুরস্কার দিই কেমন লাগবে আপনার?
খুব ভালো লাগবে।
আচ্ছা, তাইলে বলুন তো, কোন জিনিস থাকলে খেতে পারেন না, আবার না থাকলে খায়? কোন জিনিস? আপনারাও পাবেন যদি কাইন্ডলি আসেন। কোন জিনিস থাকলে খেতে পারে না কিন্তু না থাকলে খায়? আপনারাও কাইন্ডলি হেল্প করতে পারেন।
কোন জিনিস থাকলে
খেতে পারে না, হ্যাঁ, খায়।
খেতে পারে না, না থাকলে
আমি একটা ক্লু দিব, এটা একটা প্রাণীর কাছেই থাকে।
পানির কাছে থাকে,
প্রাণীর কাছে থাকে নাকি জীব জন্তু নাকি কোনো দ্রব্য নাকি জিনিস থাকে?
এটা যদি বলে দিলে তাহলে তবে আপনি পুরো পেরে যাবেন।
কাইন্ডলি মাথা আসতেছে।
কোন জিনিস পানি দিয়ে তৈরি কিন্তু রোদের মধ্যেও শুকায় না?
রোদের মধ্যে শুকায় না, বরফ।
পানি দিয়ে তৈরি, এটা রোদের মধ্যে যখন আপনি রাখবেন এক পর্যায়ে দেখবেন যে এটা গলে একেবারে পানি হয়ে যাবে।
তাহলে বাষ্প, আকাশের বাষ্প
হ্যাঁ, এটা তো পানি দিয়ে তৈরি বাষ্প, এটাও একসময় গলে যায়, এক সময় গলে যায়, এটা এক সময় গলে যায়।
উপরে উপরে তো থাকে, বাষ্প হয়ে থাকে,
এটা কিন্তু এটা আমি যেটা বলতেছি এটা কখনো শুকায় না।
শুকায় না। আসতেছে না আইডিয়া।
তাই এটা লাস্ট কোয়েশ্চেন, যদি পারেন তাহলে আপনার বাচ্চার জন্য, আপনার জন্য, বাচ্চার জন্য একটা পুরস্কার। এমন একটি দেশের নাম যে দেশের প্রথম অক্ষর বাদ দিলে একটি মেয়ের নাম হয়। এটা
নেপাল, পাল।
আচ্ছা, পাল কি মেয়েদের নাম হয়? পাল তো একটা বংশ হয়, একটা বংশ হয় এটা পাল, বা এটা পাল, এটা একটা বংশ, এটা বংশ হয় পাল, এটা হচ্ছে একটা বংশ।
হ্যাঁ, হিন্দু হয় পাল, মেয়েদের মা মেয়ে হিন্দুদের মধ্যে পাল হয়ে যায় মেয়ে নাম,
আপনার উপর ডিপেন্ড করে একটা প্রশ্ন করি, কোন জিনিস টানলে ছোট হয়?
টানলে ছোট হয়। রাবার,
এটা ঠিক আগের জায়গায় চলে আসে কিন্তু ছোট হয় না, কিন্তু এটা ছোট হয়ে যাবে টানলে, যোগ আগের জায়গায় চলে আসে,
রাবার এটা আগের জায়গায় চলে আসে। যোগ বা কচ্ছপ আগের জায়গায় চলে আসে।
চলে আসে, কিন্তু এটা ছোট হয়ে যাবে, টানলে ছোট হয়ে যাবে, আর বড় করার কোনো ওয়ে নাই।
কাহিনী মাথা আসতেছে।
সিগারেট খান?
জি না।
খান না, এই জন্যই তো পারেন।